স্টোন বা পাথর, যারা আঙুলে পাথর পরেন বা যে রেমেডি আমরা দিই, স্টোন সাজেস্ট করি, এই স্টোনের অরিজিনাল দাম কত বা এই স্টোনগুলো কতটা রেটে বিক্রি করা হয়, এই স্টোনের কোয়ালিটি কি দামের উপর নির্ভর করে, কি করে আমরা বুঝবো অরিজিনাল স্টোন কোনটা, নকল স্টোন কোনটা, এই নিয়ে প্রচুর প্রশ্ন আমাকে অনেকে করেন। আর আমি এটা দেখে খুব আমার মানে অন্তর থেকে ভালো লাগে যে আপনারা আমার থেকে উত্তর চান বা আমাকে এতটা ভালোবাসেন বা স্পষ্ট ভাবে আপনারা উত্তরটা জানতে চান। এই যে আপনাদের জানার ইচ্ছে, এগুলোই আমাকে খুব মানে আমার মনটাকে খুব ভালো করে, শান্তি পাই আমি দেখে যে মানুষ এগুলো নিয়ে এখন জানতে চাইছে, অ্যাস্ট্রোলজির বিষয়ে ভিতরে ঢুকতে চাইছে, কতটা বিষয়টা কতটা সত্য সেটা জানতে চাইছে। এটা আমার জন্য অন্তত খুব একটা আনন্দের খবর। তো যাই হোক, আমি যেমনভাবে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি এরকম চালিয়ে যাব। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারেন, তবে আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি ভালো করে বোঝানোর। কারণ যখন আপনি রোগের সম্পর্কে জানতে পারবেন তখন অর্ধেক রোগ সেরে যাবে। তো রোগের সম্পর্কে জানতে পারাটাও কিন্তু রোগের একটা ওষুধ, সেই রোগ তাড়াতাড়ি সেরে যায়। আপনি যদি না জানেন আপনার কি রোগ আছে, তাহলে তো সেই রোগ আরও বাড়বে ভিতর ভিতর। কাজেই একটা কথাও রয়েছে যে ডাক্তারবাবুর কথাতেই অর্ধেক রোগ সেরে যায়, এটা সত্যি কথা। আপনার যত বড়ই রোগ হোক না কেন, ডাক্তারবাবুর মিষ্টি কথাতে বা সুন্দর করে যদি ডাক্তারবাবু সেটা বুঝিয়ে দেয় আপনাকে, তাহলে অর্ধেক রোগ সেখানেই সেরে যায়। তো ঠিক ঠিক আছে, ওসব কথা নাই এখন বললাম না। যেটা বিষয় সেটা হচ্ছে স্টোনের অরিজিনাল দাম কত। দেখুন, কোনো পাথরের অরিজিনালি কোনো দাম হয় না। স্টোনের দাম নির্ধারণ করে মানুষই প্রয়োজন অনুসারে। যে স্টোনের ডিম্যান্ড বেশি তার দাম বেশি হয়, যে স্টোনের ডিম্যান্ড কম তার দাম কম হয়। খনি থেকেই ওঠে স্টোন, একটা লিমিটেড স্টক থাকে। তো ন্যাচারালি দেখতে গেলে এখন যে বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় জায়গা যেখানে স্টোনগুলো বিক্রি করে, তারা যে রেটে বিক্রি করে, অরিজিনালি সেই স্টোনের দাম অতটা তো হয় না। তাদেরকে লাভ করতে হবে, যারা কর্মচারী আছে তাদেরকে মাইনে দিতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো স্টোনের উপর দিয়ে তুলতে হয়। এটা ন্যাচারালি যে ব্যবসায়ী বলুন, সব ব্যবসাতেই একই ট্যাকটিক্স প্রযোজ্য, দোষটা কিন্তু ওনাদের নয়। তো ন্যাচারালি দেখতে গেলে স্টোন আমাদের মানে সাধ্যের মধ্যেই স্টোনের দাম। সেই স্টোনের দামটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কে বিক্রি করছে, কোথা থেকে তারা ইম্পোর্ট করছে, সেটা কোথা থেকে আসছে, জয়পুর থেকে, শ্রীলঙ্কা থেকে, নাকি অন্য কোনো দেশ থেকে, নাকি ভারত থেকে, এবং সেই স্টোনটার কোয়ালিটিটা কত কেমন, বা কত রথি কিনছেন, সো এইগুলোর উপরে ভ্যারি করে। তবে যে আমি যা দেখছি পশ্চিমবঙ্গে স্টোন নিয়ে বিশাল বড় একটা ব্যবসা চলছে। বিভিন্ন রকম মানুষ যারা এমনও আছেন, মানে কিছু অসৎ ব্যক্তি, তারা কি করে, কম দামেরই স্টোন, ইভেন সেটা অরিজিনাল অনেক সময় হয় না, সেই স্টোনগুলোকে চড়া দামে বিক্রি করে এবং যে রেটটা হওয়া উচিত সেই স্টোনের সেটার থেকে প্রচুর মূল্য বেশি নিয়ে তারা বিক্রি করে কোনো সার্টিফিকেট প্রোভাইড না করে। সেগুলোও আমি দেখি। আমাকে যখন ছবি তুলে পাঠায় তখন দেখতে পাই যে সেই সমস্ত স্টোনগুলো অত্যন্ত কম দামের এবং কম খারাপ কোয়ালিটির স্টোন, সেগুলো চট করে কাজ করবে না। আর স্টোন নেওয়ার আগে আর একটা কথা মাথায় রাখতে হবে, প্রাণ প্রতিষ্ঠা অবশ্যই, নচেত সেটা কাজ করবে না। আর প্রাণ প্রতিষ্ঠা কিভাবে করতে হয় সেটা জানতে হবে অবশ্যই ওনাকে, তবেই তো স্টোনটা কাজ করবে। আপনার হয়ে স্টোন কিভাবে কাজ করবে? আপনার নামগোত্রে পুজো বা প্রাণ প্রতিষ্ঠা ছাড়া তো সেটা সেই স্টোনটা ঠিকঠাক কাজ করবে না, সেগুলোও আমাদেরকে বুঝতে হবে। এরপর এমন কিছু স্টোন আছে যেগুলো সেমি প্রেশিয়াস স্টোন, যেগুলো নবরত্ন হিসাবে গ্রহণযোগ্য নয় কিন্তু তার সাবস্টিটিউট হিসাবে কাজ করে। যেমন জারকন আছে, যেমন টোপাজ আছে, যেগুলো নবগ্রহের জন্য ডাইরেক্টলি কাজ করে না কিন্তু সাবস্টিটিউট হিসাবে কাজ করে। তো এগুলো দামেও কম, যেমন টোপাজ পোকরাজের থেকে দামে কম, কিন্তু কাজ কিছুটা একই, একটু সময় বেশি নেয় তবে কাজ করে। জারকন হিরে সাবস্টিটিউট বা ওপাল হিরে সাবস্টিটিউট, দাম কম এবং কাজটা একটু লেটে করে। এরকম বিভিন্ন সেমি প্রেশিয়াস স্টোন রয়েছে যেগুলো কাজ ভালোই করে, এগুলো একটু জানতে হবে। আর ন্যাচারালি স্টোন যখন কিনবেন সার্টিফিকেট যেন নিয়ে নেবেন এবং যাচাই করে নেবেন সঠিক মূল্য সে নিচ্ছে কিনা, আর তার সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা মাস্ট। স্টোন পড়ারও অনেক নিয়ম আছে, সঠিক গ্রহের সঠিক হোরাতে শুক্লপক্ষে স্টোন পড়তে হয়। আমরা যাদেরকে সাজেস্ট করি স্টোন এবং যাদেরকে প্রোভাইড করি তাদেরকে কিন্তু এই সমস্ত দায়িত্ব নিয়েই আমরা স্টোন প্রোভাইড করি বা বাড়িতে পাঠাই। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি কোনো রকম মনে কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রয়েছে।